শনিবার নবনির্মিত আদিবাসী সংস্কৃতি ভবনের শুভ উদ্বোধন করেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাণ্ডবেশ্বর বিধানসভা ছোড়া গ্রাম পঞ্চায়েত এলাকার শঙ্করপুর মাঝিপাড়ার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল হইতে নবনির্মিত আদিবাসী সংস্কৃতি ভবনের শুভ উদ্বোধন হলো। বিধায়ক উন্নয়ন তহবিল থেকে 10 লক্ষ টাকা ব্যয় এই সাংস্কৃতিক ভবনটির শুভ উদ্বোধন হয়। শঙ্করপুর মাঝিপাড়ায় মূলত আদিবাসী সম্প্রদায় মানুষের বসবাস, তাই আদিবাসী উন্নয়নের জন্য বিধায়কের বহুদিনের স্বপ্ন পূরণ হয় এই ভবনটির মাধ্যমে। এই প্রসঙ্গে বিধায়ক বলেন, পাণ্ডবেশ্বর বিধানসভাকে মডেল বিধানসভা করতে চাই। এই পাণ্ডবেশ্বর বিধানসভার প্রতিটি কোনায় কোনায় সাধারণ মানুষের পরিষেবা যেন বঞ্চিত না হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই সুর উন্নয়নের, তাই এই উন্নয়নকে পাথেয় করে এগিয়ে চলেছে পাণ্ডবেশ্বর। Bureau report, LCW India, Pandabeswar.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।